সিলেটের সাদা পাথর মাত্র 100 টাকা। ঘরে বসে সিলেট উপভোগ করুন। সিলেটের সাদা পাথর মাত্র 100 টাকা। সাদা পাথর চলে এসেছে আপনাদের বাড়ি, হারাতে না চাইলে চলে আসুন তাড়াতাড়ি, মাত্র 100 টাকা। সিলেটের সেই বিখ্যাত সাদা পাথর মাত্র 100 টাকা। এই ভাই নিয়ে যান মাত্র 100 টাকা। সিলেটের বিখ্যাত সাদা পাথর মাত্র 100 টাকা। আসেন ভাই আসেন। কোথায় যাচ্ছেন ভাই আপনারা?
যাচ্ছি তো ভাই ট্যুরে যাইতেছে।
ট্যুরে ভাই।
এই ডিজিটাল যুগে আপনারা ট্যুরে যাই কি করবেন ভাই?
জানেন না যে সিলেটে বিখ্যাত সাদা পাথর আছে, ওটা দেখতে যাব।
ভাই জানেন তো কি লেখা ভাই?
এটা সাদা পাথর, সাদা পাথর মাত্র 100 টাকা। ঘরে বসে সিলেট উপভোগ করুন। ভাই মাথা সমস্যা আছে মিয়া, কি লেগে রাখছেন এটা?
প্রেশার কি বেশি হয়ে গেছে? সিলেটের পাথর এদিকে আসবে কিভাবে?
এই ভাই আপনাকে লগে আমি মজা লো মাইনে দেন না। এই যে এগুলো কি ভাই? Golden golden.
ভাই এগুলো কি আসল সিলেটের সাদা পাথর?
না ভাই এটা তো আসল না ভাই, এটা তো আমি রাত্রে পারছি ভাই, এটা পাইরিয়া রাত্রে তারপর এইখানে লইছি ভাই। কি করেন কি করেন ভাই?
ভাই এতগুলা পারছেন, সিলেট টিলেট তো করার দরকার আছে নাকি?
আচ্ছা ভাই আপনি কি আমাদের মাইয়া বিয়ে দিয়েছেন না পোয়া বিয়ে দিয়েছেন? না আমি আপনার বেয়াই লাগি ভাই। এ যে ফাইজলামি করতেছেন আইয়া, আমি ব্যবসা করতেছি মিয়া।
আরে ভাই এটা কোনো কথা হইলো ভাই? আচ্ছা ভাই সরি, বলেন আপনার পাথর কত করে?
আপনি মেয়ে প্রথমে মনটা ভেঙে দিয়েছেন। আপনার লগে মেয়ে কোনো কথা নাই ভাই। আপনি এদিকে দেখেন, এই যে আপনার আমি পাথরগুলো দেখাই, দেখেন এই একটা পাথর আছে, আর আমি এই যে এইটা আছে, এটা লেগে একদম ভাই ওই যে ঝর্ণা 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 আছে না, ওই ঝর্ণার উপর আনছি।
হ্যাঁ ভাই দেহি ভাই, ভাই দেহি তো, দেহি তো ভাই পাথর দিয়ে কেমন ভালো নাকি দেহি ভাই আগে আমি দেখা নিমু না।
আরে ভাই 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 দাঁড়ান ভাই, আরে ভাই হাতে লন কা, এটা ভাই সোনার চাইতেও বেশি দামি ভাই। আপনি এটা ভাই হাতে লন, এত এত সস্তায় আপনি দেখাইতেছ তো ভাই। দেখেন এই যে দেখেন, এই যে পাথরটা ভাই একদম ঝর্ণা থেকে আনছি ভাই, ঝর্ণার উপর থেকে আনছি।
মিয়া আপনি পাথর লমু না মিয়া, কি কন মিয়া? হ্যাঁ পাতা তো ধরতে চাইছিলাম, ধরতে তো দিলেন না, মজা লন মিয়া।
তুই পাথর নিবি না না নিবি এটা বিষয় না, তুই এটা কি করছিস? হ্যাঁ এদিকে তুই কি করছিস? এটা কিনলি তুই আমার পাথর তোর লাগবে না, তুই পাথর হালাল কিনলি কা? দাম জানোস?
ভাই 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 মারেন না ভাই, আরে ভাই ছেড়া দেন ভাই।
তুই কইলি দিকে ছাড়িয়ে দিলাম। আর ওরাজ গো, ওরাজ খবর হলো রে। ওজন আর এদিকে আয় না, আর এদিকে আন ভাই। আপনি পাথর নেবেন কেন দেখেন তোর সবগুলো পাথর ভালো আছে।
দেহি তো ভাই, দেহি তো।
এভাবেই লাখো অসহায় পাথর ব্যবসায়ী হার্ট অ্যাটাক করে মারা যান। সবাই তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করবেন। ধন্যবাদ।